হ্যালো বন্ধুরা, আজকে আমি বানাবো ফ্রাইড রাইস। দেখুন কিভাবে বানাই ঘরোয়া পদ্ধতিতে, খুব সহজেই বানানো যায়। দেখুন, প্রথমে তো গরম জল বসিয়ে দিলাম। জল যখন টকবক করে ফুটবে তারপরে চালটা দিতে হবে। এদিকে আমি সবজিগুলো কেটে নিচ্ছি, গাজর, ফুলকপি, ক্যাপসিকাম। এ দেখুন জল আমার ফুটে গেছে। এবারে আমি চালটা ধুয়ে দিয়ে দিচ্ছি। এই যে আমার ভাত রেডি। এ শক্ত শক্তই নামাতে হয়, নাইলে নরম হয়ে যাবে, ভাতগুলো ভেঙে যাবে। তাই জন্য নামিয়ে আমি এই যে সমস্ত থালায় একটা একটা করে থালায় আমি দিয়ে দিচ্ছি। এই দেখুন কতগুলো থালায় হয়। আমি এক কিলো আড়াইশো চাল নিয়েছি। থালায় দিয়ে ফ্যান চালিয়ে দিলে ঠান্ডা হয়ে যাবে। ভালো করে ঠান্ডা করতে হবে। চারটে থালা হয়ে গেছে, এই যে পাঁচটা থালা চলছে। এই যে মোট ছটা থালায় আমি দিয়ে দিলাম। দিয়ে এবার ফ্যানটা চালিয়ে দিলাম। ফ্যানের হাওয়াতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। আর আমি এদিকে এলাচ, লবঙ্গ, দারুচিনি একটু করে নিচ্ছি মিক্সিতেই। আর আমার ওদিকে আমি করছি বলে আমার মেয়ে পুজোটা আজকে দিয়ে দিচ্ছে। ঠান্ডা হয়ে গেছে। আর এদিকে হবে দেশি মুরগি, মুরগির মাংস হবে, একদম অরিজিনাল দেশি মুরগির মাংস। এবার দেখুন আমি কড়াইয়ে গাজরগুলো প্রথমে ভেজে নিচ্ছি সাদা তেল দিয়ে, একটু হালকা লবণ দিয়ে দিচ্ছি, তাহলে ভালো লাগবে খেতে। তারপরে ফুলকপিগুলো ভেজে নিচ্ছি। কড়াইশুঁটি, বিম যদি দেওয়া যায় আরও ভালো হয়, আমার কাছে ছিল না, দিতে পারিনি, আমি এইগুলো দিয়েই করছি। দেখুন যেগুলো আছে সেগুলো দিয়েই আজকে বানাচ্ছি। ফুলকপিটা ভাজা চলছে। ফুলকপি ভাজা হয়ে গেল। এবার তেল গরম হতে আমি ক্যাপসিকামটা দিয়ে দিলাম। হালকা লবণ দিয়ে দিচ্ছি, লবণ দিলে ভালো টেস্ট হয়। আমার তিনটেই ভাজা হয়ে গেল, গাজর, ফুলকপি, ক্যাপসিকাম। এবার তেল আছে অল্প, এর মধ্যে আমি ঘি দিয়ে দিচ্ছি।
গাওয়া ঘি দিয়ে দিলাম। দিয়ে এবারে এলাচ, লবঙ্গ, দারুচিনি যেটা আমি করে রেখেছিলাম মিক্সিতে সেটা দিলাম। তারপরে কাজু কিশমিশ দিয়ে দিচ্ছি, তেজপাতা দিয়ে দিলাম এই ঘিয়ের মধ্যেই। দিয়ে ভালো করে ভেজে নেওয়ার পর এবার ভাতগুলো ঠান্ডা হয়ে গেছিলো, এই সমস্ত ভাত এবারে আমি দিয়ে দেব। এক এক করে সমস্ত ভাতগুলোই আমি দিয়ে দিচ্ছি কড়াইয়ে। খুব সহজই এবং খেতেও ভালো হয়। আমার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার ভালো করে আমি সবগুলো মিশিয়ে নেব। নেড়ে চেড়ে ঘিয়ের সাথে একটু লবণ দিচ্ছি আর একটু চিনি দেব। আমাদের ফ্রায়েড রাইসে একটু মিষ্টি খাই, আপনারা যদি ভালো কেউ মিষ্টি না পছন্দ করে দেওয়ার দরকার নেই। ভালো করে আমাদের এ হয়ে গেল, ভাজা হয়ে গেল। তারপরে এই সব সমস্ত ভাজাগুলো গাজর, ক্যাপসিকাম, ফুলকপি দিয়ে দিলাম। আর পাশ দিয়ে ঘি আর একটু লাগবে, আমার একটু কম হয়েছে তাই দিয়ে দিচ্ছি। এই দেখুন, দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে এগুলো একটু ভেজে নিতে হবে। আঁচটা আমি একটু কমিয়ে দিয়েছি। দেখুন কারিগর দেখেছেন? এই যে আমার কমপ্লিট। এবারে আমি খাওয়ার জন্যে প্লেটগুলো আমরা চারজন সাজিয়ে ফেলছি। চারটে প্লেটে আজকে বাড়বো। এই যে চারটে প্লেট আমার সাজানো হয়ে গেল। এবারে মাংসের বাটিগুলো দিয়ে দিলাম, শসার স্যালাডও ছিল। এই যে খাওয়া দাওয়া স্টার্ট করে দিলাম। দারুণ লাগছে কিন্তু, এইভাবে আপনারাও বানিয়ে খেয়ে দেখবেন।
দারুণ হয়েছে। এবার আমার কর্তা দেখুন খাচ্ছে, ছেলে খাচ্ছে, মেয়েও বসে গেছে, চারজন একসাথেই আমরা খাচ্ছি। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।